চরিত্র, এই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র পাশাপাশি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইখরুজু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসাহু ইলাইয়া ওয়া হুয়া মুতাকিফুন ফাগসালাহু রাজ্জালাহু ওয়া হাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ অবস্থায় মাথাটা আমার দিকে একটু বের করে দিতেন, আমি মাথাটা পানি দিয়ে ধুয়ে দিতাম, মাথায় চিরুনি করে দিতাম, তখন আমি ঋতুবতী। আপনাদের তো মাথায় চুল নাই, বলে আব্দুর রাজ্জাক সাহেব আপনারও নেই, তো আপনার স্ত্রী আর মাথার চুল চিরুনি করে দিবে কি? আর আপনি তো বাঙালি। বাঙালি মানে আব্দুর রাজ্জাক সাহেব কি বলতে চাইলেন? ও বাঙালি মানে বউ মাথার চুল চিরুনি করে দিবে কেন? বউ গরুর চারিতে পানি দিবে, বউ জমিতে বউ বউ জমিতে কাজ করবে, বউ ব্যাংকে চাকরি করতে যাবে, বউ মানে টাকা, বউ মানে টাকা, বউ মানে ইনকাম। বউ মাথার চুল আঁচড়িবে কেন? বউ কেন মাথা ধুয়ে দিবে? ছি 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 ছি, সব কাপুরুষ। বউকে চিনে না স্ত্রী কি জিনিস, সব কাপুরুষ। স্ত্রী কি চিনে না ও কি জিনিস। তাকে পাঠিয়েছে বাজারে, তাকে পাঠিয়েছে ব্যাংকে চাকরি করতে, তাকে পাঠিয়েছে স্কুলে, তাকে পাঠিয়েছে বলছে গরুর চারিতে পানি দে, তাকে পাঠিয়েছে জমিতে। আশ্চর্য, ওই স্ত্রীকে কি দিয়ে চিনবে? অথচ আল্লাহ তাআলা বলছেন, অমিন আয়াতিহান খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। আল্লাহর একটা বিশাল নিদর্শন যে তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীকে সৃষ্টি করেছেন, তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন, যাতে করে তুমি সেখানে শান্তি তৃপ্তি পাও। কি দিয়ে আপনি শান্তি পাবেন? আপনি যখন বাড়িতে আসেন তখন ও কলেজে, আপনি যখন বাড়িতে আসেন তখন ও ব্যাংকে, আপনি যখন বাড়িতে আসেন তখন ও অনেকগুলো ধান সিদ্ধ করেছে, কালি মেখে আছে। আপনি যখন বাড়িতে এসেছেন তখন দেখছেন যে গরুর চারি, গরুর চারি বুঝেন আপনারা? গরু যাতে পানি খায়, ওতে আপনার বউ পানি দিচ্ছে। তো বলেন ও দিয়ে আপনি কি স্বাদ উঠাবেন? দিল্লির মেয়ে হলে বুঝতে পারতেন। দিল্লির মেয়েকে যদি বলতেন যারা কাপড়া সাফ কর দে না, একটু কাপড়টা পরিষ্কার করি, কেমাই তেরি দাস বাঁধি আই হো, হ্যাঁ আমি কি তোমার দাসী নাকি? আমাকে কাপড় সাফ করতে বলো মানে আমি কেন কাপড় সাফ করবো?
তো বাঙালি মেয়ে, আপনি বাঙালি, নারী কি জিনিস বোঝার ক্ষমতা নেই। নারী মানে এখন গার্মেন্টস, কেউ যে দাম দিতে চায় না, একেবারে যে ভুলে গেল সবাই। নারী কি জিনিস সেটা ভাবতেই চায় না, আর নারী তো ভাবেই না, ওকেই নাকি ইস্টাবলিশড হতে হবে, ওকেই নাকি ইস্টাবলিশড হতে হবে, ওকেই নাকি আগে চাকরি করতে হবে তারপরে বিবাহ। বাপ মা বলছে অনেকদিন যাবৎ পড়লো, মাস্টার ডিগ্রি পাস করেছে, একটা চাকরি না করলে কেমন হয়? নেন দেখেন, নিজেকে জবে করে দিল জাতি, নারীকে জবে করে দিল, তার মান সম্মান ধ্বংস করে দিল। শুনুন।